স্নেহাশিস, আপনার কাছে এবার বাংলা ক্রিকেটে ফিরবো। সৈয়দ মুস্তাক আলীতে বাংলা দল বেশ ভালো শুরু করেছিল। লাস্ট দিকে আমি দেখলাম ঠিক কোয়ার্টার ফাইনালের আগের ম্যাচটা যেখানে আটকে গিয়েছিল দল, সেখানে কিন্তু টেলেন্ডাররা ব্যাট করে মানে শামি অসাধারণ ব্যাটিং করলেন। বড়োদাই কিন্তু গাঁট ছিল, কারণ বড়োদা পেরিয়ে গেলে মুম্বাইকে এই বাংলা দল হারানোর ক্ষমতা রাখে। কোনখানটা সমস্যা হচ্ছে, মানে নকআউটে এসে কেন সেভাবে আর দল উঠতে পারছে না?
হ্যাঁ, দেখো, আমার একটা যেটা মনে হয়েছে বেঙ্গল টিমকে, আমাদের সত্যি এবার আমরা খুব ভালো ক্রিকেট খেলছি এখন অবধি, খেলেছি। হারা জেতা তো ম্যাচে is a part of and parcel of the game, but আমার মনে হয়েছে যে ব্যাটিং অর্ডার নিয়ে আমার মনে হয় we are still struggling. কারণ আগের ম্যাচটা তুমি যদি দেখো, সেই ম্যাচটা লো স্কোরিং ম্যাচ হয়েছে। এটা আমরা বড়োদাকে কিন্তু খুব ভালো জায়গায় পেয়ে গেছিলাম। 170 টি20-তে খুব একটা বড় স্কোর নয়। যেভাবে আমরা স্টার্ট করেছিলাম, অভিষেক পোরেলকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ওকে যদি সারাক্ষণ ইন্টারন্যাশনাল সার্কিটে ঘুরতে হয় কি ওখানে যদি হিট করতে হয়, এইসব ম্যাচ কিন্তু ওকে একা বার করতে হবে। Because ও এখন যে সার্কিটে চলে গেছে, যে লেভেলে ক্রিকেট খেলছে, আইপিএলে ওর একটা পজিশন তৈরি হয়ে গেছে। So lot of expectations is from him. আমরা এক্সপেক্ট করি, বাংলার মানুষ এক্সপেক্ট করে। তো this kind of matches যেখানে ওকে ম্যাচটাকে বার করতে হবে, that is very very important to be recognized as a top cricketer. তো সেইখানে আমার মনে হয় we are still struggling with the batting side. কোথাও আমার মনে হচ্ছে there is a lack of consistency is there. Karan Lal খুব ভালো খেলেছে এই টুর্নামেন্টে, কারণ ওকে আমি সবসময় মনে করি is a better limited over cricket player than a red ball cricketer, but ভালো খেলেছে। বাট স্টিল আমার মনে হয় বাকি প্লেয়ারদের they need to contribute on a regular basis. আমি একটা ম্যাচ ভালো খেললাম, চারটে ম্যাচ খারাপ গেল, that is not consistency. Consistency rate has to be increased.
আমরা যেটা বড়োদার এগেনস্টে দেখলাম যে একটা সময় কিন্তু ম্যাচটা বাংলার গ্রিপে ছিল এবং 13 ওভারে 121-5 এরকম স্কোর থেকে পরবর্তীকালে ওরা 150 পেরিয়ে প্রায় 175-র কাছে চলে গেল এবং আমাদের টপ অর্ডার পরপর দুটো নকআউটে ক্লিক করলো না। এই জায়গাটা নিয়ে তুমি কি ভাবছো? মানে তুমি কি কথা বলবে প্লেয়ারদের সাথে?
এই তো আমি বললাম যে
বিং এ এক্স প্লেয়ার, তুমি তো শুধু প্রশাসক নও। আমরা এরকম।
আমি সবসময় খেলার মধ্যেও আমি লক্ষ্মীর সাথে সবসময় টাচে ছিলাম with the senior team is concerned, but কোচের একটা লেভেল অবধি আছে, তারপর কোচের আর কিছু করার নেই। Then the players has to deliver. যখনই আমরা মাঠের এই বাউন্ডারি লোকটা ক্রস করে ভেতরে চলে যাই, then the coach part ends over there. So now that the players part start, the player has to deliver. তো সেটা আমার মনে হয় যেটা আমি বললাম, যেটা আমার সঙ্গে লক্ষ্মীরও কথা হয়েছে, we are still bit concerned about our batting consistency.